প্রথমেই বলে নিচ্ছি, আমাদের প্রথম কেবলা আল আকসা মসজিদ যেভাবে ভেঙে গুড়িয়ে দিয়েছে, সেক্ষেত্রে আপনি যদি একজন প্রকৃত মুসলিম হয়ে থাকেন তাহলে আপনার হৃদয়ে অবশ্যই রক্তক্ষরণ হয়েছে। পৃথিবীর প্রত্যেকটা মুসলমানের উপরে কিন্তু জিহাদ ফরজ হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে আমরা সর্ব অবস্থার প্রত্যেকটা মুসলমান জিহাদ করার জন্য প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ। এছাড়াও ফিলিস্তিনের গাজা শহর যেভাবে ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, মানুষগুলোকে যেভাবে হত্যা করা হয়েছে, মানুষগুলো যেভাবে শহীদ হয়ে গিয়েছেন, তো এই কারণে অবশ্যই অবশ্যই আপনাদের অনেক বেশি খারাপ লাগছে এবং আমারও অনেক বেশি খারাপ লাগছে, এটা আমরা সকলে অবগত রয়েছি। এর ফলেই কিন্তু আজকে সারা পৃথিবীতে নো ওয়ার্ক নো স্কুল ছিল, যার কারণে আমরা একটি আন্দোলন করেছি ফিলিস্তিনের পক্ষে, যেন তারা মুক্তি পায় খুব সহজেই, আমরা যেন আল আকসা মসজিদ বিজয় করতে পারি খুব শীঘ্রই ইনশাআল্লাহ। তো এই সারাদিন আন্দোলন করার পরে সিলেটের মধ্যে যখন কেএফসি সহ বাটা ইসরায়েলি যত কোম্পানি ছিল সেগুলো যখন ভাঙচুর করা হয়, তখন একটা জিনিস আমি লক্ষণীয় করতে পেরেছি, সেটা কি আপনারা শুনবেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং সুস্থ আছি। আজকে কিন্তু আমরা ফিলিস্তিনের পক্ষে একটি আন্দোলন করেছি সারা পৃথিবীতেই। যে যতটুকু সম্ভব সবাই আমরা চেষ্টা করেছি ফিলিস্তিনের পক্ষে আন্দোলন করার জন্য এবং সারা পৃথিবীকে জানানোর চেষ্টা করেছি যে আমরা এখনো ফিলিস্তিনের পক্ষে আছি, আগেও ছিলাম, ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ। যদি জিহাদের ডাক আসে অবশ্যই আমরা জিহাদে যেতে প্রস্তুত রয়েছি, কারণ আমাদের আল আকসা মসজিদ অবশ্যই বিজয় করতে হবে। যেভাবে ভেঙে গুড়িয়ে দিয়েছে ভাই, একজন প্রকৃত মুসলমানের হৃদয়ে অবশ্যই রক্তক্ষরণ হয়েছে। সারাদিন আন্দোলন করার পরে যে বিষয়টি আমি লক্ষণীয় করতে পারলাম তা হচ্ছে, কিছু মানুষ এখন মায়াকান্না করছে যে কেএফসি, বাটা, ইসরায়েলি এত কোম্পানিগুলো কেন ভাঙচুর করা হচ্ছে, ভাঙচুর করার ফলে আমাদের দেশীয় সম্পদ নষ্ট হচ্ছে, এরকমটি বলে যাচ্ছে তারা। তো আমি আমি একটি কথা বলতে চাই, যখন আমাদের আল আকসা মসজিদকে ভাঙা হলো, আমাদের গাজ্জাবাসীকে যখন ফিলিস্তিনদেরকে, ফিলিস্তিন যেই ভাই বোন রয়েছে, মুসলিম ভাই বোন, তাদের যখন একদম সবাইকে মানে সবাইকে যখন একদম হত্যা করা হলো, একদম বোমা হামলা করা হলো, আমাদের প্রাণের আল আকসা, আমাদের প্রথম কেবলা, মুসলিমদের প্রথম কেবলা যখন ভেঙে একদম গুড়িয়ে দেওয়া হলো, তখন তো ভাই আপনারা এরকম মায়া কান্না করেন নাই, তখন তো বলেন নাই যে কেন ভেঙে গুড়িয়ে দিচ্ছে। কিন্তু এখন যখন ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে তখন বলছে যে এটা তো বয়কট করলেই হয়। আরে ভাই একটা কথা শুনেন, আপনারা যখন ডাক্তার আইসক্রিম খাইতে নিষেধ করবে, আপনি তখন এক মাস পরে আবার গিয়ে আইসক্রিম খাবেন, আপনি সেই পেছনের ইতিহাস ভুলে যাবেন। এরকমই বাঙালি মানুষ কয়েকদিন থাকবে, পরে গিয়ে ইতিহাস ভুলে যায়। এক একদিন এক একটা ইস্যু শুরু হয়, এই ইস্যু নিয়ে কয়েকদিন নাচানাচি করার পরে এই ইস্যু ভুলে যায়। তো এই কারণে কি দরকার? এই কারণে দরকার যে ইসরায়েলে যত কোম্পানি আছে সেগুলো বয়কট থেকে শুরু করে সেগুলো সম্পূর্ণভাবে মানে ভেঙে গুড়িয়ে দেওয়া। কেননা তারা যেহেতু আমাদের প্রথম কিবলা আল আকসাতে আঘাত করতে পেরেছে, তাহলে তাদের কোম্পানিগুলোতে কেন আমরা আঘাত করতে পারবো না? আমরা রক্তের বদলা রক্ত দিয়েই নিব। আমরা এখন থেকে রক্তের বদলা রক্ত দিয়েই নিব, শহর শেষ করে দেওয়ার বদলা আমরা শহর শেষ করে দিয়েই নিব ইনশাআল্লাহ। যে কথাটি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, আমাদের এখন উচিত এগুলো শুধুমাত্র বয়কট না, এগুলো আমাদের দোকানে যদি এই সকল পণ্য থাকে, আমাদের নিজ ইচ্ছা স্ব ইচ্ছা আমরা এই সকল পণ্য বর্জন করব, নিজে ইচ্ছা এগুলোকে ফেলে দিব। অন্যথায় যদি ফেলে না দেই তাহলে আমরা অবশ্যই এ সকল পণ্যকে এই দেশ থেকে, আমাদের বাংলাদেশ থেকে অন্তত আমরা এগুলো শেষ করে দেওয়ার চেষ্টা করব, এগুলো বিলুপ্ত করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যারা আজ মায়া কান্না করছে এ সকল ইসরায়েলি কোম্পানির পক্ষ নিয়ে যে বাংলাদেশের সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে, আমার মনে হয় তাদের ইসরায়েলের পক্ষে কোনো মায়া আছে, নিজের ইচ্ছাকৃতভাবে একটু হলেও মায়া আছে। কেননা যেহেতু আমাদের প্রথম কিবলা আল আকসার উপরে তারা আঘাত আনতে পেরেছে, আল আকসা অলমোস্ট আপনারা দেখতে পাচ্ছেন যে ভেঙে গুড়িয়ে দিয়েছে, সেই ক্ষেত্রে তাদের কোম্পানির উপরে যদি আমরা একটু আঘাত করি তাদের এখন মায়া শুরু হয়ে গিয়েছে। এ সকল মানুষকেই আগে ঠিক হতে হবে। তো পরিশেষে যেটা বলতে হয়, আমাদের এখন দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, আমরা এখন কিছু পারছি না, আমাদের এখন করতে হবে রক্তের বদলা রক্ত দিয়ে নিতে হবে। তারা যেরকম করবে তাদের প্রতিশোধ আমাদের এখন নিতে হবে, প্রতিশোধ নেওয়ার সময় চলে এসেছে। কারণ হচ্ছে তারা যেহেতু আমাদের প্রাণের আল আকসার উপরে, আমাদের প্রথম কিবলার উপরে তারা যেহেতু আঘাত আনতে পেরেছে, তারা যেহেতু ভেঙে গুড়িয়ে দিয়ে গুড়িয়ে দিয়েছে, সেই ক্ষেত্রে তাদের কোম্পানিগুলোর উপরে কেন আমরা আঘাত নিতে পারবো না? তাদের দেশের প্রতি কেন আমরা আঘাত নিতে পারবো না? ইসরায়েলের প্রতি কেন আমরা আঘাত নিতে পারবো না? আমেরিকার প্রতি কেন আমরা আঘাত নিতে পারবো না? প্রয়োজন হলে জিহাদে যাবো, এটা বলার এখন আর সময় নেই। আমরা জিহাদে যাওয়ার জন্য সর্ব অবস্থায় এখন প্রস্তুত ইনশাআল্লাহ, এটাই এখন বলতে হবে। এছাড়াও যে বিষয়টি বলতে চাই সেটা হচ্ছে ইসরায়েলি একটা কোম্পানি, ইসরায়েলি একটা প্রোডাক্ট যেন বাংলাদেশে না থাকে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। যারা মায়া কান্না করছেন তাদের বিরুদ্ধে অবশ্যই প্রতিবাদ করতে হবে এবং ইসরায়েলি একটা কোম্পানি আমরা বাংলাদেশে দেখতে চাই না, এটাই আমাদের শেষ দাবি, শেষ কথা। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, ফ্রি ফ্রি প্যালেস্টাইন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।